ম্যাচের আগেই ফলাফল ফাস দিল্লি নাকি লখনৌ আইপিএল এর চৌষট্টিতম ম্যাচে জিতবে কোন দল তারই ভবিষ্যৎবাণী করল খালি সিটিয়া বন্ধুরা বিস্তারিত জানার আগে ভিডিও লাইক বাটন ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন আইপিএল দু হাজার চব্বিশের সতেরোতম আসরের তম ম্যাচ আজ রাত আটটায় মুখোমুখি হবে দিল্লি এবং লখনৌ কিন্তু এই দুই দলের মধ্যে চৌষট্টিতম ম্যাচে জিতবে কোন দল সেটি নিয়ে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া দশকগত গত বাইশ মার্চ শুরু হয়েছে আইপিএল এর আসর আর এই আসর এখন পর্যন্ত তেরোটি ম্যাচ খেলে ছয়টিতে জয় নিয়ে পয়েন্ট টেবিল এর ছয় নম্বর অবস্থান করছে ডেলি ক্যাপিটালস অপরদিকে বারোটি ম্যাচ খেলে ছয়টিতে জয় নিয়ে পয়েন্ট টেবিল সাত নম্বর অবস্থান করছে লখনৌ সুপার জায়ান্টস আর এখন পর্যন্ত আইপিএল হেড টু হেড ম্যাচ মোকাবেলায় তিনটিতে জয় পেয়েছে লখনৌ এবং একটিতে জয় পেয়েছে ডেলি ক্যাপিটালস অর্থাৎ অতীত এবং বর্তমান ফর্ম বিবেচনা করলে দুই দলকেই সম অবস্থানেই রাখা যায় আর এই দুই দলের মধ্যে চৌষট্টি তম ম্যাচে কোন দল জিতবে তা নিয়ে ভক্ত সমর্থকদের মনে উত্তেজনার শেষ নেই আর এবার এই দুই দলের মধ্যে চৌষট্টি তম ম্যাচে জিতবে কোন দল তা নিয়ে এই করে ফেলেছে জ্যোতিষিটিয়া জ্যোতিষিটিয়ার সামনে দিল্লি এবং লখনৌয়ের পতাকা রাখা হয় আর জ্যোতিষিটিয়া সেখান থেকে এর পতাকা তোলে এবং লখনৌ বিজয়ী হবে বলে জানিয়ে দেয় হ্যাঁ বন্ধুরা আপনাদেরকে বলছি কি মনে হয় আপনাদের দিল্লি নাকি লখনৌ কে জিতবে চৌষট্টি তম ম্যাচ আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে আর ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ